হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আমি কিন্তু সবসময় আমার এড়িতে ফ্রি ফায়ার খেলি। আমার এড়িতে খেলার সময় পোলাপাইন আমার সাথে এমন ব্যবহার করে, মনে হয় আমি মারপেটের খালাতো ভাই, কারণ আমার কাছে বিবেক আছে, এরকম করবে এটাই স্বাভাবিক। তো আজকে আমি একটা জিনিস টেস্ট করতাম আইছি, আমি আমার এড়িতে আসি নাই, রাসেল ভাইয়ের এড়িতে আইছি। দেখি পোলাপাইন আমার সাথে এডির মধ্যে কেমন ব্যবহার করে। যে আমারে প্রথমে অ্যাড দিব আমি তার গ্রুপে যাবো। এই তো বলতে না বলতে একজন অ্যাড দিয়া দিছে।
আরে জয় ভাই, এটা কারে অ্যাড দিছো? তোমারে কইছি একটা হিপহপ প্লেয়ার অ্যাড দিতা, তুমি মিয়া এটা কারে অ্যাড দিলা?
আরে দাঁড়াও, এরে আমি জিজ্ঞাসা করি ওর কাছে হিপহপ আছে কিনা। এ রাসেল ভাই, তোমার কাছে কি হিপহপ আছে?
ভাই রে ভাই, এড়িতে ঢুকে আমি কার গ্রুপে আইলাম? তিনটা হিপহপের গ্রুপে। যাই হোক, হ্যাঁ ভাই, হিপহপ তো আছে ওই।
কি সত্যি তোমার কাছে হিপহপ আছে? আরে ভাই আর কইও না, আধা ঘন্টা ধরে একটা হিপহপ খুঁজতাছি, কিন্তু একটা হিপহপের অনলাইনে পাইতাছি না। আর তাছাড়া এমন টাইমে কি হিপহপ প্লেয়ার পাওয়া যাইবো?
ভাই, আমরা রাইতে 3টা বাজে হিপহপ প্লেয়ার বিচারেন, এমন সময় কয়জনে গেম খেলে?
যাই হোক ভাই, তুমি তাড়াতাড়ি হিপহপটা পড়াও, আমাদের একটা ভিডিও বানাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি হিপহপ পরে এখনই আসতাছি। এই যে ভাই দেখেন, আমি হিপহপ বান্ডেল পরে আইছি।
ওরে ফকিন্নির ঘরের ফকিন্নি, তুই এটা কি হিপহপ পরাইলি? গুলিস্তানের হিপহপ? আয় হায় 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 রে, তুই এটা কি পরাইলি? তুই আমাদের গোল্ডেন হিপহপ প্লেয়ারের মান সম্মানই শেষ করে দিছস।
আরে ভাই, আমি আবার কি করলাম?
আরে বেটা, গুলিস্তানের hip hop, golden colour lobby, golden colour hip hop. ভাবছিলাম সাইডে হিপহপ মিলে একটা ভিডিও বানাবো, তুই আমাদের ভিডিও করার মুডটাই নষ্ট করে দিছস।
আরে ভাই, তোমরা আমার সাথে এমন করতেছো কেন? আমার কাছে গোল্ডেন হিপহপ নাই দিকে কি হইছে? আমারও তো একটা মন আছে, তোমাদের কি আমার মানুষ মনে হয় না?
না, গুলিস্তানের হিপহপ তুই কিসের মানুষ? তুই তো একটা ফকিন্নি, তুই টোকাই। তোর গোল্ডেন হিপহপ বান্ডেলের গ্রুপে থাকার কোনো যোগ্যতা আছে? হালার করে হালা, গ্রুপের তো বাইরে।
ও মা, আমারে কিক মাইরা দিছে। বটের বাচ্চা বটকে, এত বড় সাহস, এতক্ষণ ভালো ব্যবহার করছে দিকা। হিপহপ বান্ডেল ফিনটা নিজেরে কি মনে করছে? খালি একবার গ্রুপে নিয়ে আলো।